বাংলাদেশ ভারত সীমান্তের চারটি শুল্ক স্টেশনে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। তবে দেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলোর কার্যক্রম মোটামুটি স্বাভাবিক আছে। সীমান্তের ওপর বিক্ষোভের জের ধরে বাংলাদেশ ও ভারতের মধ্যে এই শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। চলতি বছরের আগস্টের পর ভারত ভিসা দেওয়া বন্ধ করে দেয় সীমান্তে ইমিগ্রেশন দিয়ে যাত্রী পারাপারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। বন্ধ থাকা শুল্ক স্টেশনগুলোর মধ্যে রয়েছে মৌলভীবাজারের চালতাপুর ও বটুলি এবং সিলেটের জকিগঞ্জ ও শেওলা। চালতাপুরের আমদানি রপ্তানি বন্ধ হয়েছে সাতাশ নভেম্বর থেকে, আর বটুলিতে আঠাশ নভেম্বর থেকে। জকিগঞ্জ ও শেওলার কার্যক্রম বন্ধ হয়েছে গত সোমবার। বাংলাদেশের বাইশটি স্থলবন্দরের মধ্যে বর্তমান কার্যক্রম রয়েছে ষোলোটি। এর মধ্যে এগারোটি বন্দর সচল রয়েছে, আর বাকিগুলোতে কার্যক্রম বন্ধ। এছাড়া প্রায় পঞ্চাশটি শুল্ক স্টেশনের মধ্যে পণ্য আমদানি রপ্তানি করা হয়। সীমান্তের পরিস্থিতি নিয়ে অনুসন্ধানে জানা যায়, ত্রিপুরার কৈলাসহরে স্থানীয় কিছু সংগঠনের বিক্ষোভের কারণে চালতাপুর শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ রয়েছে। একইভাবে আসামের সুতারকান্দি ও করিমগঞ্জের স্থানীয় সংগঠনগুলোর বাধার কারণে আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে। বেনাপোল সহ বেশ কয়েকটি বন্দর দিয়ে আমদানি কমলেও রপ্তানি কিছুটা বেড়েছে। সংশ্লিষ্টরা আশা প্রকাশ করছেন, দ্রুত এই অচল অবস্থা কাটিয়ে দুদেশের বাণিজ্য ও যাত্রী পারাপারের স্বাভাবিক হবে। Desk report, Metro T V.